আমি গোসাইচন্দ্র পিকে প্রামাণিক। আমি একজন ICT বাংলাদেশের স্টুডেন্ট। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের ইসরাফিল মাসুম স্যারকে এবং মাহিনুর স্যারকে, যেনারা আমাদের মানে প্রতিটা ধাপে ধাপে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন বা যেভাবে ক্লাস নিয়েছেন, যেভাবে আমাদের এআইয়ের দিকে ইন্ডিকেট করেছেন বা যেভাবে আমাদের এআই ব্যবহার করা শিখেছেন, সেজন্যে ওনাদেরকে খুব অসংখ্য ধন্যবাদ। ওনাদের কোর্স মডিউল এত সুন্দর বা এত কার্যকর যে এক একজন মানুষ আনুমানিক বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলে আসতে আনুমানিক 6 মাস থেকে 7 মাস মতো সময় নিতে পারে। আমি নিজে বাস্তব প্রমাণ যে আমি আগে প্রোগ্রামিং বিষয়ে কিছুই জানতাম না, কিন্তু আমি একজন আর্টসের স্টুডেন্ট, আমার প্রোগ্রামের বিষয়ে কোনো ধারণা ছিল না। আমি আর্টস নিয়ে পড়াশোনা করছি এবং ডিপ্লোমা করছি কম্পিউটার সায়েন্সে, কিন্তু তার পরবর্তীতেও আমি এগুলো প্রোগ্রামিং আমি জানতাম না। তো তারপরে আমি ফেসবুকের মাধ্যমে অ্যাড দেখে এখানে আমি জয়েন হই। জয়েন হওয়ার পরে আমি লেভেল 1, 2, 3 কোর্সটা আমি করি। তো সেখানে আমাদের শেখানো হয়েছিল প্রোগ্রামিং, ডাটাবেস, মানে C#, Python, SQL server, PostgreSQL এবং ফ্লাটার, অ্যান্ড্রয়েড স্টুডিও, এগুলো আমাদের শেখানো হয়েছিল। ইউআই ইউএক্স ডিজাইন তো শেখানো হয়েছে। তো আমার অতটুকু ইউআই ইউএক্সের প্রতি আমার অতটা ইয়ে ছিল না, মানে টান ছিল না। আমি প্রোগ্রামের দিকে খুব মনোযোগ দিছিলাম। তো বিশেষ করে আমি এআই এর দিকে খুব মনোযোগ দিছি। তো লেভেল 1, 2, 3 করার পরে আমি লেভেল 4-এ আসি এবং লেভেল 4-এ করার পরে আমি বুঝতে পারি এআই কী জিনিস বা এআই কীরকমভাবে কাজ করে বা কত লাইফস্টাইলকে কত সহজ করে দেয়, এটা আমি লেভেল 4 করার পরে বুঝতে পারছি। তো আমি আগে বললাম তো এটাই যে আমি প্রোগ্রামিং কিছুই জানতাম না। তো আমি এখন C#, Python এগুলো সব কিছু জানি। প্লাস আমি এখন এআই দিয়ে এআই মানে এআই কোর্স মডিউল তৈরি করছি, জেনারেটিভ এআই যাকে বলে। তো একটি স্যার আমাদের একটি ইয়ে দিছিল, প্রজেক্ট দিছিল এআই এর উপর, এবং সেটা আমি করতে পেরেছি। নিজের উপর খুব প্রাউড ফিল হচ্ছে যে আমি এটা করতে পারবো, এটা আগে ভাবিনি। 6 মাস আগে আমি এটা ভাবিনি কখনোই যে আমি এআই দিয়ে এআই তৈরি করব, এরকম আমি কখনোই আগে ভাবিনি। আমি ভাবছিলাম যে কিছু কোড টোড শিখবো, যে পাইথন বা সি শার্প যেটাই হোক শিখবো, এত অ্যাডভান্সে যাব আমি এটাকে কখনো ভাবিনি। তো এখন আমি যে পর্যায়ে আছি, আমি এআই দিয়ে জেনারেটিভ এআই এর কোর্স তৈরি করতে পারি বা বিভিন্ন মডিউল বলতে বিভিন্ন ছোট ছোট প্রজেক্ট আমি তৈরি করতে পারি বা তৈরি করছিও। আমি বর্তমানে এখন এটা আমি স্যারকে প্রোভাইড করেছি। এটা হচ্ছে course management system. Course management system বলতে এরকম ICT Bangladesh এর ওপর আমি একটা মানে কোর্স তৈরি করছি, ইনস্টিটিউট তৈরি করছি, যেখানে মেন্টর আছে, মানে কোর্স ফি কত সেগুলো এগুলো কিছু ডিটেলস দেওয়া আছে। তো এটার উপর আমি এআই ব্যবহার করছি। তো ওখানে যদি এআই চ্যাটবট যেহেতু করা আছে, এআইকে প্রশ্ন করলে সে এআই অটোমেটিক সে প্রশ্নের উত্তর দিয়ে দিবে, কোর্স রিলেটেড, মানে কোর্সের বিষয় যেহেতু কোর্স রিলেটেড যে কোনো প্রশ্ন করলে সে উত্তর দিয়ে দিবে। তো এক্ষেত্রে আমরা যদি কোনো স্টুডেন্ট ম্যানেজমেন্ট বা হসপিটাল ম্যানেজমেন্ট যে কোনো বিষয়ের ওপর যদি আমরা এআই বিষয়ে যদি প্রজেক্ট তৈরি করি, সেক্ষেত্রে আমাদের ওই প্রজেক্টের ওপর ভিত্তি করে আমাদের প্রশ্নের উত্তর দিবে, ঠিক আছে? তো আমি এটা বানাতে পেরেছি। তো ধন্যবাদ ইসরাফিল স্যারকে, অসংখ্য ধন্যবাদ যে আমরা এত দূর আসতে পারবো এটা আশা করিনি। তারপরেও স্যার আমাদের যেভাবে মোটিভেশন করছে, মোটিভেট করার পরে আমরা নিজেরা করার পরে এখন নিজের প্রাউড ফিল হচ্ছে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, হ্যাঁ, আমার জন্য দোয়া রাখবেন।